আজকে শুধু চারপাশটা ফুলে ফুল, কত রকমের নানান রকমের ফুলের ফুল, তা তো অনেক অজানা নামও জানি না নাম। আজকে মেয়ের বায়না ধরে চলে আসলাম আমাদের খড়দা পুষ্প প্রদর্শনী মেলাতে। তো এসে দেখো চারপাশটা এত ফুলে ফুল, দেখে মন ভরে যায়। আর মেয়ে তো প্রত্যেক বছর মতন এই বছরও বায়না ধরেছিল। আর তো কি দুষ্টুমি ধরার জন্য বলছে মা একটা বাড়িতে নিয়ে যাব, তো এরকম করে দুষ্টুমি করতে লাগলো। অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ওর মাঝে মাঝে দুষ্টুমি তো আছেই, ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো পুরোটাই। ধরবে না, ধরবে না, ধরবে না, ধরবে না, ধরবে না।
হাত দেবে না,
টমেটো গাছ। এটা কি গাছ? মা গোল বেগুন, ব্ল্যাক গোল বেগুন, রেড।